আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। এই কোরবানি ঈদে অনেকে মাছ মাংস খেতে খেতে অনেকের রুচি চলে গেছে, তাদের জন্য এই রেসিপিটা। তারা এই রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবেন, এতটাই লোভনীয় ও সুস্বাদু, খেতে এতটাই মজা যায়। যেদিন রান্নাটা করবেন সেদিন একটু বেশি করে ভাত রান্না করবেন, তাহলে আপনাদের কারো ভাত নিয়ে কারাকারি হবে না, এতটাই মজাদার এই রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি কড়াই গরম করে দিয়ে দিব এখানে পরিমাণ মতো তেল, 1 কাপ রসুন কোয়া, 1 কাপ পেঁয়াজ কোয়া। রসুন পেঁয়াজ কুচি করে দিয়ে আমি ভালো করে ব্রাউন করে ভেজে নিব। যতক্ষণ ব্রাউন করে ভাজা হবে না ততক্ষণ আমি কোনো মশলা এখানে অ্যাড করব না। মশলাটা অ্যাড করার সময় আপনারা অবশ্যই পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পারফেক্টভাবে রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই আপনারা রেসিপিটা ফলো করবেন আমার। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আপনারা টেস্ট করে অ্যাড করবেন। লবণটা যদি আপনারা পেঁয়াজটার সাথে আগে আপনারা ভাজেন তাহলে আপনারা তাড়াতাড়ি করে আপনাদের পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। আপনাদের টাইম বাঁচার জন্য অবশ্যই লবণটা আপনারা আগে অ্যাড করবেন। এখানে 1 চামচ ভর্তি করে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, 1 চামচ ভর্তি করে দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া, একটা পোয়া শুটকি অ্যাড করব। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের শুটকি অ্যাড করতে পারেন। এখানে আমি পোয়া শুটকিটাই অ্যাড করেছি। সব কিছু আমি ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ বাদাম বাটা। এটাই নতুন টিপস। এই টিপসের কারণে বাদামটা দেওয়ার ফলে আপনাদের এই শুটকি বোনাটা এতটাই মজাদার হবে যে আপনারা বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই শুটকি বোনার সময় বাদাম বাটা অ্যাড করবেন, তাহলে খেতে দেখবেন দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। এটার টেস্টই আলাদা হবে, আপনারা রান্না করার পরেই বুঝতে পারবেন। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত উপরে তেল বেশি না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি রান্নাটা করে নিব। এই টিপস সহকারে যদি আমার রেসিপিটা ফলো করেন, আর দেখতেই পাচ্ছেন আমার রেসিপিটা কতটাই লোভনীয় দেখা যাচ্ছে, খেতে তো আরও বেশি মজাদার হয়েছে। আপনারা যারা মাংস খেতে খেতে বোর হয়ে গেছেন বা মুখে লুচি চলে গেছে তাদের জন্য এই রেসিপিটা পারফেক্ট হবে। তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, এতটাই মজাদার রেসিপি। আমার রেসিপিটা তৈরি করা বা রান্না করা শেষ। আমি এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই বাদ দিয়ে এটা ট্রাই করে দেখবেন, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের খেতে কেমন হয়েছে। আমি তো এটার ফ্যান হয়ে গেছি, আপনারা অবশ্যই আপনারাও এই রেসিপিটার ফ্যান হবেন। রান্না করার পরেই বুঝবেন কতটাই লোভনীয় হয়েছে।
আশা করি আমার ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আমি যখন ভিডিও ছাড়বো তখন আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।